ভাই, এই ইট দিয়ে মারে না, ইট দিয়ে মারে না, এই কি করেন আবার?
রা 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 রা।
এই আস্তে, ওরে ও ভাই, এই ইট দিয়ে ভাই, এটা দাবি তো, এটা তো ভাড়া ছিল না আপনার। আরে ভাঙতাছেন কে ভাই এটা? ওই দেখো, ওরে দামি মাল ভাই, একটা মাল কিনতে গেলে বহুত টাকা লাগে। ওই দেখো শেষ।
খারা রে খারা খারা,
আর কি এর জ্বালায় যেতে ভাঙ্গাই নাই কিছু।
আমারে খালি ঠগাইয়া যায়, আমারে ঠগায় কি লেগা?
ওই দেখো হালকা একটু বসা আপনার, প্রত্যেকদিন যদি এরকম গাড়ি ভাঙ্গেন।
হ্যাঁ, প্রত্যেক দিন আমারে খালি এরম আমারে জ্বালায় কি লেগা?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই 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 দেখো,
হ্যাঁ, আমারে কি লেগা জ্বালায় কদি?
ওরে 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 ওরে,
এটা কি ফকলাইট?
হ্যাঁ ওই খাইছে দেখো।
ফকলাইট
এই এই ছোড়ে না রে, কি শক্ত শক্ত, ছোড়ে না, ছোড়ে না।
খারা।
এই এই কি
আহ আহ সরছে।
সরছে রে, একেবারে সরছে। হ্যাঁ,
আহ
ও অনেক অপরাধ করছে।
এই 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 এই
এই ভিতরেটা কিন্তু ঠিক আছে। এই যে,
থাক থাক আর না থাক।
আহ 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 হ্যাঁ, কোন দিন ভাড়া কই?
হ্যাঁ, এই যে ভাই ইঞ্জিন ফাটা, ওই যে
আনটা ইঞ্জিন ভাই,
ইঞ্জিনিয়ার ভাঙে,
একদম শোরুম কন্ডিশন ইঞ্জিনটা, একদম
একবার আনটা ইঞ্জিন।
10 বছরের কাগজ করা,
একটা ওয়াশারও না ধরা হয় না, একটা ডালিও ঢুকানো হয় না। হ্যাঁ, একেবারে ইঞ্জিন আনটাস।
আনটাস ইঞ্জিন। হ্যাঁ, এই গেল
খারা খারা, এক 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 এক
না, গেছে গেছে গেছে, এই গেছে গেছে, শেষ। আপনি ভাঙতে পারেন, আমি ভাঙবো খালি কনে। যে দেখেন, এই যে, এই যে ভেঙে গেলাইতেছি টান দিয়ে।
হ্যাঁ, খারা, এই খারা, তুই যা, আয়, আহ
ওরে সরে না, আমরা তো সহজ মনে করছিলাম, অতটা সহজ না। হ্যাঁ,
তুই যা, এই
এটা ভাঙেন না।
থাক একটা চান্স থাক।
থাকবো না,
হ্যাঁ,
থাক
থাকবো না।
ভাঙ্গেই তো আলাইছেন, ভাঙ্গে গেলাম।
আচ্ছা, পরে ছুটাবো না।
আরে ভাঙছে তো মানুষে দেখছে,
আহ
হ্যাঁ, এরপরে আর কি আছে?
চাইনার যা ছোড়ান লাগবে না।
আর কি আছে? আয়, এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই, এই যে
এটা কি আছে? খারা,
ওই, এটা ছুটবো না ভাই, এটা অনেক
ভাই থাক ভাই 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 ভাই
খারা,
শক্তিশালী, অনেক শক্তিশালী এটা।
থাক, ফ্যান এটা
লা, হ্যাঁ হ্যাঁ, খতম হে, বাই বাই টাটা।
শেষ, খতম হ্যাঁ।
হ্যাঁ,
এগুলো একটা লাগাইতে যায় ভাঙ্গা লাগাইতে যায়, কেমন খরচ যায় একটু জানাইন।
গায়া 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 গায়া।
লাভ কম সেল বেশি করলে ভাইগো ভালোবাসা পাইতে গেলে এরকম করা লাগে, মাঝে মধ্যে লস গোনা লাগে।
আহ বেলাস থাকলে ভালো হতো। আহ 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 এই
এইটাও তো ভালো ছিল।
হ্যাঁ ভাই, ইংরেজি ভাই এটা।
এটা তো কিছু দেখেন নাই। ওরে আমরা 8 জন 10 জনে মিললে কালকে সিস্টেম করে দিছি,
হ্যাঁ শোনেন
এত সুন্দর গাড়িটা ভেঙে নিলেন,
ভাই, এত সুন্দর গাড়িটা পারতাম এটা রং করতে, হ্যাঁ এটারে রং মং করে জ্বালাই করে লাগাইতে পারতাম ভাই।
মানে একটু ঘষা খাওয়া শুধু, আর কিছু না।
এই কিন্তু নতুন ভাঙছি, হ্যাঁ
এগুলোকে আপনি আবার নতুন লাগাই দিবেন?
একদম পুরা ইনটেক কোম্পানি থেকে আইনা লাগানো হবে। এটা ভালো হইব?
এটা আপনি কাস্টমারকে দিলে কাস্টমার প্রতারিত হতো, এরকম কিছু নেই।
স্বাভাবিক একটা কমন কথা, এটা একটা চিন্তার সামান চিন্তার বিষয় যে এটা যে একটা কাস্টমারের জ্বালাই করে আমি রং করে লাগাই দিতাম বা স্টিকার মেরে দিতাম, তাহলে কাস্টমার প্রতারিত হইতো কি হইতো না?
হ্যাঁ অবশ্যই,
এক্সাম্পল মনে করেন আপনি এই গাড়িটা এক জায়গায় মাস্টার সার্ভিস করতে যাইতেন,
মনে মনে হয়তো গালিও দিত, ঠিক আছে, ভাঙা গাড়ি দিয়ে
দিত না? হ্যাঁ আচ্ছা, এই গাড়িটা আপনি একটা মাস্টার সার্ভিস দিতে যাইতেন, মাস্টার সার্ভিস দিতে যাইয়া গাড়িটা খুলতেন, খোলার পর দেখতেন ভিতরে দিয়ে জ্বালাই, এই যে সোলগুলো আগে মারছে, দেখছেন?
হ্যাঁ সুপার বল মেরে রাখছে,
এই যে মারছেন আগে, সোলগুলো মারছে আগে। তা আমি যদি এখন আপনাকে জ্বালাই করে সুন্দর করে রং করে মারে দিতাম, লাগাই দিতাম, আর এটা যদি আপনারা যাইয়া এই কোম্পানির কাছে খোলাইতেন বা মিস্ত্রির কাছে খোলাইতেন, যদি দেখতেন, তাহলে আমার কি দোয়া দিতেন?
মানুষ নেন।
না অবশ্যই যে এনে তো সে একটু হলো মন খারাপ করতো,
মন খারাপ করতে বা করতে যে একটা অন নাম্বার প্রতারক নাকি?
জি অবশ্যই।
তাই এখন ওইটা ভালো হইতো নাকি এখন নতুন মাল কোম্পানিতে কিনে এনে লাগাই দেবো, এটা ভালো হইব?
এটা ভালো হয়েছে, যেহেতু ভেঙে ফেলেছেন, লাইভে ভাঙছেন, ঠিক আছে, আবার আপনি লাগাই দিবেন, এটা মানে খুবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আপনার এই কথাটা বোঝার জন্য বা পাঁচজনের জন্য আপনি কথাটা বলছেন, কাস্টমারদের কথাটা বলছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাদের টাকা লস হলো, ঠিক আছে, জিনিসটা তো আপনি নতুন লাগাই দিবেন।
কি হতো নাহলে 10,000 টাকা লাভ বেশি হতো, নাহলে 5,000 টাকা লাভ বেশি হতো, এই তো নাকি? সেই লাভটা এখন আর হবে না, হবে খুব কম, সীমিতভাবে লাভটা হবে। আলহামদুলিল্লাহ, তাতে আমি খুশি, আমার কাস্টমার খুশি মানে আমি খুশি, আলহামদুলিল্লাহ। তা যাই হোক, এই যে রাখলাম, ঠিক আছে? গেলাইছি না, তাহলে এটা হয়ে গেলাই, এটা রেখে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ, দিলে একবারে বাস পুরোটাই যাক, একটু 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 লাভ আছে, কোনো লাভ নাই, গেলে পুরোটাই, আর না গেলে নাই।
হ্যাঁ এটা রেখে লাভ কি? হ্যাঁ বাস যাতে কি আছে পুরোটাই যাবো। এই আধা বুদ্ধি লাভটা কি? আধা বুদ্ধি লাভ আছে? হ্যাঁ হ্যাঁ ধর, এই যে ধরিস ধরিস, হ্যাঁ এই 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 এই, ঠিক আছে?
ধরছি তো, ধরছি। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাঙ্গারে বাঙ্গারে, হ্যাঁ আয়া পড়েন।
কেউ যদি গাড়ি ভাঙতে চান বিল দেওয়া লাগবে না আমার কাছে, ভাঙিয়ে দিব না,
যদি ভাঙার শখ থাকে যে ফারুক ভাই এটা ভাঙ্গা লাগামু, হ্যাঁ
সমস্যা নাই, কোনো বিষয় না।
ও ভাঙ্গা লাগাই দিমু, ওরে আল্লাহ আল্লাহ, হ্যাঁ হরছে নাকি লাগাই দিতে পারবো না, আমার ভাঙতে গেলে আমি ভাঙতে পারবো গাড়ি, আমি ভাঙার লাগে ওস্তাদ গাড়ি, আমার ভাঙতে গেলে আমি ভাঙতে পারবো, যা লাগে লাগলে ভাঙে দিব, সমস্যা নাই। আমার গড়িতে খেলে এক মিনিট, এটা ডিএসএলআর করা, এই যে ডিএলআর করা, দেখছো এই যে হ্যাঁ
চোখ চোখ দিরা।
আলা কান দিলে আড়া শুরু করে।
এ লিটন কই রে, এ স্টারটা কই রে,
এ কার্বোটা লিটন।
এ লিটন স্টারটা কই দে। এই ল, এটি রঙে পাঠা, এটি জ্বালা মেলাই কর, কইরা এরপরে দিমু, ঠিক আছে?
হ্যাঁ কইছি একটু ভালো করে করতে।
মদন একটা পাইয়া দিমু ধরাইয়া, কি কস? হ্যাঁ এই লো যে কি, হ্যাঁ এই লো যে কটকটি, এই লো কটকটি, এই লো কটকটি,
বাঙ্গারি এই লোহা লক্কর প্লাস্টিক নিয়ে আসলে পাবেন আমাদের কাছে কটকটি,
কটকটি, এই যে, এই যে, এই লো, ঠিক আছে?
কটকটি।
চলবো। হ্যাঁ
তিলের খাজা খাইতে চাইলে নিয়ে আসেন ভাঙ্গারি।
তিলের খাজা খাইতে চাইলে এই নিয়ে খাজা খাইতে পারবেন। এই যে, হ্যাঁ অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেল।
কিন্তু এরকম ভাঙ্গে ভাই কিনতে গেলে বুঝবেন এই সময় কত মজা।
হ্যাঁ ওরে বেড়া,
কইতে সোজা,
এই একটু রয়ে গেছে, আবার এই আবার খোলা লাগবে না।
কইতে সোজা।
হ্যাঁ আরে দাদু, এই গাড়িটার দাম হইলো 3,40,000 টাকা। আপনি কি কন? হ্যাঁ এই যে কষ্টটা যে লাগছে, এখন আমার আবার ফাটবে, আমার আবার ফাটবে, একবারে একের ফাটা ফাটবে।
এই মাংস 40,000 টাকার মাল, এটা কোনো সমস্যা।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, না।
তাহলে ঠিক আছে, আর কিছু ভাঙা দরকার আছে? আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।